Three two one, happy new year,
Happy New Year all my friend.
happy new year. আর এই সামনের দিকে এবার এগিয়ে গেলেই পুরোটা মোরব্বার দোকান, প্যাড়ার দোকান। এটাই হচ্ছে জীবিত কুণ্ডু, জ্যান্ত হয়ে উঠেছিল। Hey hello guys, welcome back to our another vlog. So আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি, তাই জানাই সকলকে happy new year.
Happy New Year.
So আজকে হচ্ছে আমাদের মানে বছরের প্রথম দিনের প্রথম ব্লগ। তো এই ব্লগটা খুব স্পেশাল আর আপনাদের জন্য একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি। সো ভিডিওটা হচ্ছে আপনারা রামপুরহাটে কোন কোন তিনটে মোস্ট পপুলার জায়গা ভিজিট করবেন ঘুরতে আসলে। সে তিনটে জায়গা, ফার্স্ট হচ্ছে নিউ টাউন, সেকেন্ড হচ্ছে তারাপীঠ, থার্ড হচ্ছে বীরচন্দ্রপুর। আর প্রথমেই আমরা চলে এসেছি Rampurhat নিউ টাউনে। সো নিউ টাউনে আপনারা ঘুরতে, আমরা রামপুরহাটে ঘুরতে এলে নিউ টাউন কি করে আসবেন, কোথায় আসবেন, টিকিট মূল্য কত টাকা, কি কি দেখার মতো আছে, সমস্ত কিছু ডিটেলস বলবো। সো পরপর ভিডিও থাকবে ডিটেলস, কোথাও যাবেন না, ভিডিও একদম স্কিপ করবেন না, সঙ্গে থাকুন।
তিনটে জায়গা আপনাদেরকে আমরা এক্সপ্লোর করে দেখাবো। So let's go.
So এটা হচ্ছে এন্ট্রি গেট, এদিক দিয়ে সোজা গিয়ে হচ্ছে সেকেন্ড এন্ট্রি গেট। তো পৌঁছে গেছি নিউ টাউন, আর এখন এন্ট্রি নেব। তো চলুন দেখাই কোথায় কোথায় গাড়ি পার্কিং করবেন ডিটেলস। তো চলুন যাওয়া যাক। এই হচ্ছে রামপুরহাটের নিউ টাউন, লেখাই আছে ভেতরে পার্কিং। টিকিট কাউন্টার, টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা, তিন বছরের ঊর্ধ্বে টিকিট লাগবে, মানে তিন বছরের বয়সের ঊর্ধ্বে আপনাদের টিকিট লাগবে, তাছাড়া লাগবে না। সো চলুন, জায়গাটা খুবই সুন্দর, একদম সবুজে মোড়া একটা জায়গা। ঢুকে ঢুকে আপনারা দেখতে পেয়ে যাবেন বাচ্চাদের খেলার জন্য চিলড্রেন পার্ক, আর বাচ্চারা এখানে খেলাও করছে। যেহেতু ফার্স্ট জানুয়ারি, সকলের ছুটি, সবাই চলে এসেছে ঘুরতে। কিছু দোকান আছে বাচ্চাদের স্ন্যাক্সের জন্যে, আমি এখান থেকেই দেখিয়ে দিচ্ছি। এই যে এর ভেতরে এখানে একটা আছে নার্সারি, এখান থেকে চাইলে আপনারা গাছ কিনে নিয়ে যেতে পারবেন। প্রচুর প্রচুর রকমারি গাছ আছে, ফ্রুটসের গাছ, ফলের গাছ, ফুলের গাছ, অনেক ভালো ভালো ঘর সাজানো যেগুলো পাতাবাহার টাইপস গাছ, আর সেই সব ধরনের গাছই এখানে পেয়ে যাবেন। তো মানে খুব ভালো, এখান থেকে আমিও গাছ নিয়ে গেছি অনেক, মানে খুব ভালো কোয়ালিটির গাছ গাছ এখানে পাওয়া যায়। আপনাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে এখানে, এই যে। আর শীতের সময় তো অবশ্যই মানে ফুল ফোটারই সময়, কিছু কিছু ফুল থাকে যেগুলো শুধু শীতের সময় এত সুন্দর সুন্দর করে ফুটে ওঠে। সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবার।
প্রথমে দেখাই, এটা হচ্ছে একটা বোটিংয়ের জন্য। আপনারা বোটিং বোট রাইড করতে চাইলে এই জায়গাটায় আপনারা বোট রাইড করতে পারবেন। ওই যে সামনে রাখা আছে বোট। আর এই সামনের দিকে এবার এগিয়ে গেলেই পুরোটা বাচ্চাদের অ্যাক্টিভিটিসে ভর্তি, কি নেই। প্রথমে মিকি মাউস, তারপরেই আছে একটা কোনো রাইড যেটা আমার নাম জানা নেই, অচেনা। এ একটা খুব সুন্দর রাইড। আর এটা হচ্ছে নাগরদোল্লা, ছোট বেবি নাগরদোল্লা, খুব কিউট, খুব ভালো লাগে এগুলো। এই যে আরও আছে ঘোড়া রাইড আছে, মিকি মাউস, অনেক কিছুই আছে প্রচুর। এখানে আসলে একটা দিন কেটে যাবে, একটা বেলা, খুব আনন্দ পাবে বাচ্চারা এখানে আসলে। ফ্রগ রাইড দারুণ লাগছে। এবার আমি এগিয়ে যাচ্ছি ওয়াটার পার্কের দিকে। এই টু পেরিয়ে গেলে ওয়াটার পার্ক। আর এখানে প্রচুর প্রচুর দোকান আছে, অনেক দোকান এখন বন্ধ, অনেক দোকান এখন বন্ধ আছে, অনেক দোকান খোলাও আছে। আর এই সামনে দিয়ে গেলেই water park, I think water park বন্ধ আছে। ও এই হচ্ছে ওয়াটার পার্ক নিউ টাউনের। আর নিউ টাউনের ওয়াটার পার্কে এখন তালা দেওয়া, যেহেতু শীতের সময় বলে কিন্তু ওয়াটার পার্ক বন্ধ। এই যে যেটা বললাম, ফুল ডিটেলস দেখতে গেলে আই বাটনে দেখুন চ্যানেলের লিঙ্ক আসছে, ওখানে গিয়ে ক্লিক করুন, ফুল ডিটেলস দেখতে পেয়ে যাবেন। অলরেডি আমাদের চ্যানেলে নিউ টাউনের ডিটেলস ভিডিও অ্যাভেলেবেল আছে। ছোট হলেও খুব সুন্দর, মানে ভালো এনজয়মেন্টের জন্য বেশ ভালো একটা প্লেস। আমরা নিউ টাউন থেকে এখন বেরিয়ে যাব। নিউ টাউনের আপনাদেরকে ডিটেলস দেখানো কমপ্লিট। এক নম্বর আমাদের ট্যুরিস্ট প্লেস দেখানো কমপ্লিট। এবার যাচ্ছি আমরা সেকেন্ড, সেটা হচ্ছে আমাদের মোস্ট পপুলার জায়গা Rampurhat, এটাই পরিচিত এই নামেই, সেটা হচ্ছে তারাপীঠ, মা তারার নামে পরিচিত। তো সকলে আপনারা জানেন যে তারাপীঠ কতটা ফেমাস। তো চলুন যাওয়া যাক তারাপীঠ। এই হচ্ছে Tarapith, five point five kilometre. চলে এসেছি তারাপীঠ। আর তারাপীঠে দেখতেই পাচ্ছেন কীরকম হাজার হাজার মানুষের ভিড়। আর যেহেতু আজকে ফার্স্ট জানুয়ারি, সকলে এসেছে, অনেকে এসেছে ফার্স্ট জানুয়ারি মা তারাকে পুজো দিয়ে শুরু করবে। এই হচ্ছে তারাপীঠের প্রথম গেট। প্রচুর দোকান, কাঁসা পিতলের দোকান, বাচ্চাদের খেলার দোকান, মোরব্বার দোকান, প্যারার দোকান। এই চত্বরে যদি আপনারা হোটেল চান তাহলে এই চত্বরে প্রচুর হোটেল পেয়ে যাবেন। পৌঁছে গিয়েছি মায়ের গেটের সামনে, একদম মেন গেট মায়ের। ভিড় যে বলার বাইরে, ভিডিও করতে কথা বলতে চরম প্রবলেম হচ্ছে, এত ট্রাভেল করা পসিবল হচ্ছে না।
এটা হচ্ছে জুতো রাখার জায়গা।
দু নম্বর গেটের বাইরে মন্দিরের যে কোনো প্রকারে ছড়িয়ে ছিটিয়ে ফেলবেন না।
কি পরিমাণে ভিড় দেখে বুঝতেই পারছেন, প্রচুর ভিড়।
পূর্ব গেটের বাইরে অর্থাৎ দু নম্বর গেটের বাইরে যে নির্দিষ্ট গাড়ি লেগে আছে সেই গাড়িতে গিয়েই মেঠো পাতাগুলি ফেলুন।
আর আমি এখন দাঁড়িয়ে আছি মায়ের গেটের সামনে। চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করি।
মন্দিরের পবিত্রতা বজায় রাখুন।
দশ পাউঠি দুয়ার, এই দুয়ারের নাম।
দর্শন হয়ে গেলে মন্দির চত্বর খালি করুন। মায়ের পুজো এবং দর্শন হয়ে গেলে মন্দির চত্বর খালি করুন, অপরকে পুজো দেওয়ার সুযোগ করে দিন।
এতটা ভিড় আজকে ভাবা যায়নি। এখন ভোগ খাওয়ানো হচ্ছে এখানে।
জয় মা তারা। বাইরে যে নির্দিষ্ট গাড়ি লেগে আছে সেই গাড়িতে গিয়েই মেঠো পাতাগুলি ফেলুন।
মন্দির চত্বরে উঠতে পারবো নাকি সন্দেহ আছে, যদি উঠতে পারি তাহলে অবশ্যই দেখাবো, চেষ্টা করব মন্দির চত্বরে ওঠার।
মন্দিরের পবিত্রতা বজায় রাখুন।
ধাক্কা ধাক্কি হচ্ছে মন্দির চত্বরে, রীতিমতো ধাক্কা ধাক্কি। ঢুকে গেছি মায়ের মন্দিরের সামনে, চলে যাচ্ছি এবার। দরজা কিন্তু খোলা, মায়ের দরজা খোলা, জানি না দর্শন পাবো কিনা। এই ভিড়ের মধ্যে সম্ভব হচ্ছে না এত ধাক্কাধাক্কি করে ভিডিও করা, তো আমি এইখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। চলুন যাওয়া যাক অন্যদিকে। এদিকে যাচ্ছি জীবিত কুণ্ডুর দিকে, এদিকে জীবিত কুণ্ডু আছে। আজকে তারাপীঠে এমন কোনো অংশ নেই যেখানে ভিড় নেই, এত ভিড়, চারিদিকে ভিড়। এই যা কুণ্ডুর কাজ চলছে, সবাই দেখা দেখছেও। সামনে দেখতে পাচ্ছেন কাজ চলছে, অনেকগুলো রাজহাঁস যে জলের মধ্যে, এটাই হচ্ছে জীবিত কুণ্ডু। এই হচ্ছে সে জীবিত কুণ্ডু যেখানে মানে কাটা মাছ বা মরা মাছ নিয়ে এসে ধুতে নিয়ে এসে সেই মাছ জ্যান্ত হয়ে উঠেছিল। আর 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 এই কুণ্ডুতে কাজ করার জন্য অনেক দিন ধরে প্রচেষ্টা চলছে, কিন্তু এই জল কেউ মারতে পারছে না, জল কিছুতেই কমছে না। চারিদিকে কত ভিড় দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু আজকে তারাপীঠে এসে পৌঁছেছে মা তারার কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। বছরের প্রথম দিন যেন আশীর্বাদ নিয়ে মায়ের কাছে শুরু করতে পারে। চারিদিকে কিন্তু চরম ভিড়, প্রচুর ভিড়। এমন কোনো জায়গা নেই যে দাঁড়িয়ে বা মানে শান্তিভাবে মায়ের দর্শন করা যায় অথবা দাঁড়িয়ে কোনো কথা বলা যায়, একদম ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি হচ্ছে রীতিমতো। মন্দির থেকে বেরিয়ে যাব, কারণ আর এই ভিড়ে থাকতে পারছি না। এবার যাবো বীরচন্দ্রপুর, তো চলুন যাওয়া যাক। আর আজকে যতটুকু পারলাম আজকে ফার্স্ট জানুয়ারি দিন দেখানোর চেষ্টা করলাম মন্দির চত্বর। তো সঙ্গে থাকুন, কোথাও যাবেন না। সো তারাপীঠে দেখালাম কীরকম ভিড় ভাড়টা, আপনারা নিজেরা চোখের মানে চোখ দিয়েই দেখলেন যে কতটা কষ্ট করে ভিডিও শ্যুট করলাম। সো আমাদের তারাপীঠ ভিজিট কমপ্লিট। এবার যাচ্ছি আমাদের তিন নম্বর প্লেস বীরচন্দ্রপুর। বীরচন্দ্রপুরও একটা ইস্কন, বীরচন্দ্রপুরের ইস্কন তো খুব পপুলার একটা জায়গা, খুব চেনা জায়গা, অনেকেই চেনেন জানেন, অনেকেও এসেছেন। তো সেখানে এবার যাচ্ছি নিউ ইয়ারের দিন এক তারিখ, একদম জানুয়ারি জানুয়ারির এক তারিখে যাচ্ছি আমরা। তো দেখি ওখানেও কীরকম ভিড়, তো চলুন।
তারাপীঠ থেকে বীরচন্দ্রপুরের দূরত্ব হচ্ছে মোটামুটি পাঁচ থেকে সাত কিলোমিটার। তা সব ভক্তগণ যারা তারাপীঠে আসছেন তারা কিন্তু তারাপীঠে মাকে দর্শন করছেন। তারা মাকে দর্শন করেই কিন্তু আবার এখানে মহাপ্রভুকেও দর্শন করতে আসছেন বীরচন্দ্রপুরে। এইটা হচ্ছে আমাদের তিন নম্বর ট্যুরিস্ট প্লেস। তো রামপুরহাটের এই ট্যুরিস্ট প্লেসগুলোই কিন্তু টপ টপ ট্যুরিস্ট প্লেস বটে এগুলো। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন এগুলোতে। আপনাদের সুবিধার্থে এই ভিডিওটা আমরা বানালাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।
আর এই হচ্ছে মেন গেট বীরচন্দ্রপুর ঢোকার, শ্রী গুরু নিতাই। তারাপীঠে ভিড় দেখেছি ওরকম, কিন্তু বীরচন্দ্রপুরে এরকম ভিড় সত্যি কখনো আগে দেখিনি। তো চলুন ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই কীরকম ভিড় আজকে বীরচন্দ্রপুরে। মানে দাঁড়িয়ে পড়েছি আমরা, গেটে ঢুকতে পারছি না, এতটা মানুষজন, গাড়ি ঘোড়ার ভিড়। চলুন দেখাই। এই দেখুন,
সো গাইজ, আমাদেরকে এখানে দাঁড় করিয়ে দিয়েছে, জানি না ভিতরে পার্কিং পাওয়া যাবে কি যাবে না। সো দেখা যাক কি হচ্ছে। আমাদেরকে শুধু হাত দেখিয়ে বলছে দাঁড়াও দাঁড়াও, দেখি কোথায় আমাদের দাঁড় করাবে এবং ভিতরে ঢুকতে পারবো নাকি সেটাও দেখছি।
গাড়ি ঢোকাতে পারলাম না, গাড়ি ঢুকতেও দিল না।
চরম ভিড়, এই প্রথমবার দেখছি বীরচন্দ্রপুরে এত ভিড়। আমি এই প্রথমবার, মানে কোনোদিনও দেখিনি বীরচন্দ্রপুরে এত ভিড়। তো আজকের ভিডিওটা খুব সুন্দর হবে এবং খুব ভালো হবে। এত লোকজনের মাঝে ভিডিও করছি। তো
দেখতে পাচ্ছেন, যেমন টোটো তেমনি কার, তেমনি বাইক, তেরকম সাইকেল, মানে কোনো গাড়ি ঘোড়া কোরকম মানে গাড়ি ঘোড়া বাদ নেই সবাই। আর রামপুরহাটে সমস্ত লোকই চলে এসেছে, যেহেতু বাড়ির খুব কাছেই, ফার্স্ট জানুয়ারি বাড়ির ফ্যামিলির লোকজনদের নিয়ে চলে এসেছে।
এবার দেখা যাক কার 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 পার্কিংটা কোথায় করছি। সো গাইজ, আমরা গাড়ি পার্কিং করে হেঁটে হেঁটে যাচ্ছি বীরচন্দ্রপুর। এত ভিড় আজকে, এত ভিড় কোনোদিনও হয় না, এই প্রথমবার দেখছি এত ভিড়। সো গাইজ, এটাই হচ্ছে ইসকন, ইসকন টেম্পল। আর কত লোকের ভিড় দেখুন একবার। আজকে first January, happy new year. So এখানে ভোগ খাওয়ানো হয়, আপনি থাকতেও পারেন। এইগুলো তো সব রুম করা আছে, এই রুমে আপনারা থাকতে পারেন। আর এটাই হচ্ছে মেন মন্দির। এত লোকজন এসছে আজকে, এত ক্লাউড, আমি প্রথমবার দেখলাম। আর এই হচ্ছে সেই বিশাল মন্দির। এই মন্দিরের ভিতরে শ্রীকৃষ্ণ বিরাজমান। চারিদিকে ভিড় দেখে বুঝতে পারছেন আজকে ফার্স্ট জানুয়ারিতে কীরকম ভিড়, মন্দিরের ভিতরেও সেরকম ভিড়। এই যে সামনে দেখতে পাচ্ছেন এই বিশাল মন্দির।
সো গাইজ, আপনারা তারাপীঠ এলে কিন্তু এই বীরচন্দ্রপুর একদম মিস করবেন না। খুব সুন্দর জাগ্রত মন্দির এবং এবং আরও টেম্পল আছে, ভিতর দিয়ে যেতে হবে, তো সেগুলো আজকে কমপ্লিট করা সম্ভব নয়। এবং সামনে দেখছেন গীতা বিক্রি করছে, আর এটা হচ্ছে প্রসাদ কাউন্টার। এখানে প্রসাদ এবং রুম বুকিংয়ের জন্য নাম্বার দেওয়া আছে। যদি আপনারা থাকতে ইচ্ছা হয় তাহলে এই নাম্বারে ফোন করবেন, রুম বুকিংও করতে পারবেন এবং প্রসাদটাও কালেক্ট করতে পারবেন। সো গাইজ, আজকে আর ভিডিও লং করবো না, আর বড় করবো না। এবার আমরা স্কুল থেকে বেরিয়ে যাচ্ছি, আজকে চরম ভিড় আছে। সো গাইজ, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি গাড়ির কাছে।
সো আমরা বেরিয়ে যাচ্ছি বীরচন্দ্রপুর থেকেও। রামপুরহাটের টপ থ্রি পপুলার প্লেস অথবা মানে যেটা খুব পরিচিত পপুলার জায়গা সেটা নিউ টাউন, তারাপীঠ, বীরচন্দ্রপুর। আমাদের আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। So tata.
Tata,
হ্যাঁ, আবার আবার জানাই সবাইকে happy new year, happy new year,
happy new year, happy new year all my friend.
bye.
जो पुकार तो जान सार कर डाले, कहते हैं हमको प्यार से इंडिया वाले, छू लेते दिल के तार।